আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আওয়ামী লীগ যেন দেশ থেকে পালিয়ে গিয়েও সে দেশে যেন আবারও নতুন করে রাজত্ব করতে প্রস্তুত রয়েছে। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে দেশে আজ পনেরো বছর ধরে বিশৃঙ্খল চালিয়েছে, আবারও সে দেশে বিশৃঙ্খল পরিচালিত করতে আবারও নতুন করে ছক গুনতিছে। তাই তো এবার আবারও ঢাকা সিটি কলেজ এবং কলেজের সংঘর্ষ দিয়ে আবারও শেখ হাসিনা ওখান থেকে চাল নাড়াচ্ছে এবং এই আন্দোলনে সরাসরিভাবে ঢুকে পড়েছে ছাত্রলীগেরা। ছাত্রলীগেরা বারে বারে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের নামে শুধু বারে বারে বিশৃঙ্খল নির্বাচনের পথে পরিচালিত করেছে দেশকে। এমনকি ছাত্রলীগেরা যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত সকলেই মেনে নিতে হয়েছে। প্রতিটি ক্ষেত্রেই যেখানে ছাত্রলীগেরা নিজেদের মতো করে দেশ পরিচালিত করতে চেয়েছে ততবারই তারা সফল হয়েছে। কিন্তু তারা যে দেশ পরিচালিত করেছে সেই দেশ পরিচালিত করতে গিয়ে অনেকে নানা বাধা বিপত্তির মুখে পড়েছে, এমনকি নানাভাবে ষড়যন্ত্রের শিকার হলেও তারা নিজেদেরকে জানান দিতে প্রস্তুত ছিল না। প্রতিটি ক্ষেত্রেই যেখানে নতুন করে সম্ভাবনার মুখ দিয়ে দেশ পরিচালিত হওয়ার কথা ছিল, সেই সম্ভাবনার হাত থেকে দেশকে নিজের মতো করে সাজাতেও প্রস্তুত ছিল দলগুলো। প্রতিটি ক্ষেত্রে কিংবা প্রতিটি সময়ে দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দেশে ঐক্যবদ্ধভাবে নিজের জীবনযাপন করতেও প্রস্তুত ছিল। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশ যেন কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হয়। সেই বিশৃঙ্খল পথে পরিচালিত হতে হতে দেশ এমন অবস্থাতে পৌঁছে গিয়েছে যে যে সেখান থেকে আর কামব্যাক করে আসাটা সম্ভব নয়। প্রতিটি সময় যেখানে দেশে নতুনভাবে নির্বাচন করে দেশ পরিচালনা করতে প্রস্তুত, সেখানে সেই নির্বাচনের নামে শুধু বারে বারে ব্যর্থতার পথে পরিচালিত হচ্ছে দেশ। একটি দল কিংবা একটি দেশের সাধারণ জনগণ যতবারই চায় যে নতুন করে নির্বাচন অনুষ্ঠিত করতে, ততবারই তারা ব্যর্থ হয়। কেননা দেশের যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এই অবস্থাতে দেশ পরিচালিত করতে বারে বারে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয় দেশকে। একটি দল কিংবা একটি দেশের সাধারণ জনগণ কখনোই চাইবে না যে সে দেশ বানা বিভ্রান্তির মুখে পড়ুক। প্রতিটি ক্ষেত্রে তারা চাইবে যে দেশ যেন একটি সুষ্ঠু এবং অবাধভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে। প্রতিটি ক্ষেত্রে যেখানে এমন অবস্থাতে দেশ পরিচালিত করতে প্রস্তুত, সেই অবস্থা থেকে দেশের সাধারণ জনগণও চায় যে দেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত করতে। তাই তো নতুনভাবে নির্বাচন করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়লেও কোনো বাধা বিপত্তিকেই যেন কোনোভাবে প্রাধান্য দিচ্ছে না ডক্টর ইউনূস। তাই তো আবারও দেশে অনুষ্ঠিত হতে চলেছে নতুনভাবে নির্বাচন এবং এই নির্বাচন হবে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। এই নির্বাচনে সকলে অংশগ্রহণ করতে পারবে, সকলে অংশগ্রহণ করতে পারলেও পারবে না আওয়ামী লীগ অংশগ্রহণ করতে। কেননা।